আদাব ভাই, আহ, আমাদের সামনে হবিগঞ্জ বার সমিতি নির্বাচন, তো আপনি একজন ভোটার হিসাবে এই বার সমিতির প্রার্থী আপনি কাকে নির্বাচন করবেন, তাদের কি কি যোগ্যতা, অর্থাৎ তাদের কি কি কাজের ভিত্তিতে আপনি তাদেরকে নির্বাচন করবেন?
ধন্যবাদ। আমাদের আইনজীবী সমিতি বাংলাদেশের মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী একটা সমিতি। যারা হবিগঞ্জ আইনজীবী সমিতির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতা করেন তারা সবাই যোগ্য। তার মধ্যে থেকে আমরা পছন্দ করি এই ধরনের প্রার্থীকে যারা আমাদের আইনজীবী সমিতির স্বার্থ রক্ষা করবেন, আইনজীবী সমিতি এবং বার বেঞ্চের মধ্যে যে একটা সমন্বয় সাধন ওইটা রক্ষা করবেন, আইনজীবীদের পেশাগত উৎকর্ষতা সাধনের জন্য যে যে উদ্যোগ নেওয়া দরকার সেই সব উদ্যোগ নেবেন। এই ধরনের প্রার্থীকে আমরা সাধারণত বেশি পছন্দ করে থাকি। আপনারা অবশ্যই জানেন হবিগঞ্জ আইনজীবী সমিতির অনেক সম্পদ রয়েছে, তার একটা মার্কেট রয়েছে, তারপর প্রতিদিনকার একটা ইনকামের একটা সুযোগ রয়েছে। আমাদের প্রার্থীরা যাতে ক্লার্ক নির্ভর না হন, তারা নিজেরা যাতে আয় ব্যয়ের হিসাবটা সূক্ষ্মভাবে নেন এবং সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করেন। আমরা যদি মনে করি যে ওটু ক্লার্ক নির্ভর নির্ভর ক্লার্করা যা বলে আমরা এটা মেনে নিলাম অথবা এটা আমরা পছন্দ করলাম, এই ধরনের যদি আমরা আমাদের মধ্যে কেউ প্রার্থী থাকে সাধারণত আমরা তাদেরকে পছন্দ করি না। কারণ এখানের মধ্যে অনেক বিষয় আছে যে বিষয়গুলা আইনজীবী সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য সদস্যরা সরাসরি সম্পৃক্ততা না থাকলে আমাদের আইনজীবী সমিতির অনেক ক্ষতি হতে পারে। এইসব বিষয় আমরা চিন্তা করি যে কে পাংচুয়াল এইসব ক্ষেত্রে। আর একটা বিষয় হলো যে পেশাগত উৎকর্ষতা সাধন। আমাদের আইনজীবী সমিতির পরিধি দিন দিনই বাড়ছে, সদস্য সংখ্যা বাড়ছে, তাদের সমস্যাও বাড়ছে এবং সম্ভাবনাও বাড়ছে। আমরা যাতে লাইব্রেরিটাকে লাইব্রেরিকে রিচ করতে পারি এবং লাইব্রেরিমুখী আইনজীবী গড়ে তুলতে পারি, এই একটা উদ্যোগ নেওয়া আমাদের জরুরি। যারা আমাদের সামনে প্রার্থী আছেন তাদের মধ্যে থেকে যারা এই ধরনের মন মানসিকতার প্রার্থী আছেন তাদেরকে আমরা পছন্দ করব। আরেকটা বিষয় হলো যে বার এবং বেঞ্চের মধ্যে একটা সমন্বয় সাধন। আমরা অতি মানে উৎসাহী ও আমরা পছন্দ করি না, আবার অতি নমনীয় আমরা পছন্দ করি না। বার বেঞ্চের মধ্যে একটা সমন্বয় সাধন করা, যাতে বার বেঞ্চ মিলে বিচার প্রার্থী মানুষকে আমরা বিচার দিতে পারি, সঠিক বিচারটা যাতে নিশ্চিত করতে পারি, এই ধরনের যারা আমাদের সামনে প্রার্থী আসবেন তাদেরকে আমরা সাধারণত পছন্দ করব। সর্বশেষ হলো যে নির্বাচন কেন্দ্রিক নির্বাচন কেন্দ্রিক যে আমাদের আচরণ, এই আচরণ সবসময় আমরা উদাহরণ হিসাবে বিভিন্ন জেলা বা আমাদের কাছ থেকে নেই যে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, দলখানা না এমন মানে প্রার্থীদেরকে আমরা পছন্দ করি। সর্বোপরি আমার বিশ্বাস, যারা নির্বাচিত হয়ে আসবেন তারা যোগ্য প্রার্থীরাই নির্বাচিত হয়ে আসবেন। ওইখানে সবাই বিজ্ঞ, ভোটারদের মধ্যে এর চেয়ে মানে সচেতন ভোটার বাংলাদেশ না পৃথিবীর কোথাও নির্বাচনে এত সচেতন ভোটার, এত শিক্ষিত ভোটারের সংখ্যা নেই। আমার মনে হয় যে আইনজীবী সমিতির নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসেন, বিজ্ঞদের ভোটে নির্বাচিত হয়ে আসেন এবং সমাজের সবচেয়ে ক্লাস ওয়ান লেভেলের ব্যক্তিরা তাদেরকে নির্বাচিত নির্বাচিত করে থাকেন। আমার বিশ্বাস এই নির্বাচনেও যোগ্য প্রার্থীরাই নির্বাচিত হবে এবং যোগ্য প্রার্থীরাই আমাদের নেতা নির্বাচিত হলে পরে আমরা আমাদের পেশাগত উৎকর্ষতা, বার বেঞ্চের সমন্বয় সাধন এবং সর্বোপরি আমাদের যে আইনজীবী সমিতির যে বিভিন্ন সম্পদ রক্ষার একটা বিষয় আছে, এই বিষয়গুলো নিশ্চিত করা যাবে।
আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আপনি তো এই হবিগঞ্জ বার সমিতির এক্সিকিউটিভ বডির একটা পার্ট ছিলেন একটা সময়ে, যদিও সাবেক এক্সিকিউটিভ বডিতে আপনি ছিলেন। তো এখানে যারা শিক্ষানবিশ আইনজীবীরা আসে তাদের ইথিক্যাল যে বিষয়গুলা, এই বিষয়গুলা শিক্ষার জন্য আপনি কি মনে করেন যে যারা নির্বাচিত কমিটি হয়ে আসবে তারা তাদের ট্রেনিং এর একটা ব্যবস্থা নেবে?
ধন্যবাদ। আসলে যারা শিক্ষানবিশ তাদেরকে আমরা যদি সাপোর্ট না দিই তাহলে আমাদের মধ্য থেকে নতুন করে বিজ্ঞ আইনজীবী বের হয়ে আসবে না। আবার তাদেরকে সাপোর্ট করতে গিয়ে যদি আমরা তাদেরকে এমন সুযোগ দিয়ে দিই যে আমাদের আইনজীবী সমিতির কার্যক্রম প্রশ্নের সম্মুখীন হয়, এটাও ঠিক হবে না। আমার মনে হয় যারা আইনজীবী সমিতির শিক্ষানবিশ হিসেবে আমাদের সাথে কাজ করছেন বা করবেন, তাদের যেমন উচিত, তারা তো আর ছোট বাচ্চা না, তাদের যেমন উচিত যে একটা মিনিমাম একটা সিস্টেম মেনটেন করা, আমাদের উচিত তাদের সিস্টেমটা শেখানো। আমার মনে হয় যে একটা সিস্টেমের মধ্যে আনলে পরে যারা শিক্ষানবিশ হবিগঞ্জ আইনজীবী সমিতিতে আসবেন, একজন আইনজীবী কয়জন শিক্ষানবিশ রাখতে পারবেন, একজন আইনজীবী কয়জন শিক্ষানবিশ রাখতে পারবেন এবং তাদের ড্রেস, তাদের আচরণ, তারা কোর্টের যাওয়ার পরে বসতে পারবে কিনা এবং তার সিনিয়ররা হিয়ারিং করলে সে কোথায় থাকবে, কি করবে, এইসব বিষয় নিয়ে একটা প্রতি তিন মাস পর পর যারা এখানে আসবে তাদেরকে নিয়ে বসা দরকার। আর যারা সনদ, নতুন সনদ প্রাপ্ত যারা বিজ্ঞ আইনজীবী আছেন তাদেরকে নিয়েও বসা দরকার। তাদের ড্রেস আপ, তাদের কোর্টের সাথে ব্যবহার, কলিগদের সাথে ব্যবহার, ক্লায়েন্টের সাথে ব্যবহার, সিনিয়রদের সাথে ব্যবহার, অফিস সহায়কদের সাথে ব্যবহার, সব মিলে একটা আচরণবিধি তাদেরকে শেখানো। নতুবা মানে একটা একটা সময় হবে কি যে একজন অ্যাডভোকেট একটা ড্রেস পরে গেল, এই ড্রেসটা কোনোভাবেই কোর্ট ড্রেস না, কোর্টও অনেক সময় বিব্রতকর অবস্থায় পড়ে, আমরাও অনেক সময় বিব্রতকর অবস্থায় পড়ি, ক্লায়েন্টরাও অনেক সময় বিব্রতকর অবস্থায় পড়ে যে উনি কি অ্যাডভোকেট না অন্য কিছু। আসলে এইসব বিষয় যে একজন ডবল ডিগ্রিধারী মানুষ আসবে তার এটা শুরু থেকেই মেনটেন করা দরকার। তার টাইটা কেমন হবে, তার শোটা কেমন হবে, তার প্যান্ট কি হবে, তার অন্যান্য ড্রেস কেমন হবে, এইগুলো মেনটেন করা, এগুলো মেনটেন এক হলেও সুন্দর, সেকেন্ড হলে আমরা ল মানে যেহেতু আমরা আইনের ছাত্র, আইনটা ফলো করা, আইনটা মানাও আমাদের জরুরি।
আচ্ছা, আপনি কি মনে করেন যে কি বিভিন্ন বার সমিতিতে দেখা যাচ্ছে যে তারা উস- বিভিন্ন উৎসবে যেমন ঈদ, আহ, পূজা, আহ, বৈশাখী বা তাতে উৎসবে বার সমিতি থেকে তরুণ আইনজীবীদের এবং সকলের জন্য আহ, বোনাসের ব্যবস্থা করা আছে। তো আপনি এই সমিতির একজন সদস্য হিসাবে আপনি কি মনে করেন যে নির্বাচিত সদস্যদের আহ, যে এরকম একটা প্ল্যান নেওয়া উচিত কিনা?
অবশ্যই এখানের মধ্যে আমরা দেখেন, আমরা সরকারি কোনো চাকরি করি না, আমাদের মাসিক কোনো বেতন ভাতা নেই, এবং আমরা বলি কি আমরা খুব স্বাচ্ছন্দ্যে চলি। কোন সময় স্বাচ্ছন্দ্যে চলি? যখন আমরা একটা দিন মানে আমাদের ইনকাম ভালো হবে ওই দিন আমরা স্বাচ্ছন্দ্যে চলি, পরের দিনের চিন্তা আমরা আমরা খুব কমই করি। দেখা গেছে যে ঈদে কিংবা পূজায় কিংবা বড়দিনে কিংবা পয়লা বৈশাখ উপলক্ষে এক্সট্রা আমাদের পরিবারের সদস্যদের আমাদের প্রতি একটা চাহিদা থাকে, আমাদের আত্মীয় স্বজনের একটা চাহিদা থাকে, যেহেতু আমরা কর্মজীবী, আমাদের বন্ধু বান্ধব, আমাদের ছোটো বাচ্চারা, আমাদের ছোটো বাগনা বাগ্নিরা, ভাতিজারা, তাদের একটা চাহিদা থাকে আমাদের প্রতি। কিন্তু এই চাহিদা অনেক অ্যাডভোকেট মানে পালন করতে পারেন না। এর একটা কারণ যে এককালীন তাদের হাতের টাকা খুব কম সংখ্যক অ্যাডভোকেট আছে তাদের হাতে টাকা থাকে। তা আইনজীবী সমিতি যদি অন্যান্য খরচ কমিয়ে, অনেক খরচ আছে যে কমানোর কমানোর সুযোগ আছে, অনেক খরচ আছে কমানোর সুযোগ আছে, এই খরচগুলো কমিয়ে যদি উৎসবগুলোতে আইনজীবীদেরকে একটা ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দেওয়া হয়, তাহলে তাদের যে যে পারিবারিক একটা লজ্জার একটা স্থান থাকে, জায়গা থাকে ওই সময়, ওইটা হয়তো ওভারকাম করা সম্ভব। আমি মনে করি হবিগঞ্জ আইনজীবী সমিতি ওই কাজটা খুব সহজে করতে পারে, ওই কাজটা করা উচিত এবং এই বছর থেকে করা উচিত।
ধন্যবাদ এম মোদী স্যারকে। আপনার আশা করি আপনার বক্তব্য যারা নির্বাচিত কমিটি আসবে তারা আহ, অনুধাবন করবেন এবং এটার যথাযোগ্য আহ, পালন করবেন।